কয়টা তুলছ? তিনটা বিস্কুট, যার দাম আছে 30 টাকা। নেক্সট ছোট সাহেব, বেলুন তিনবার পর্যন্ত টাচ করতে পারবা। সুন্দর। হ্যাঁ, তোলো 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 তোলো। কত? একটা নামবো। তাহলে 45 টাকার পণ্য তুলছো তুমি। শেষ। কত টাকা তুলছ? 25 টাকা। সাইমন, সাইমন দেখা যাক কয়টা তুলতে পারো। হ্যাঁ, তিনবার টাচ করতে পারবা। দাও, তোলো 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 তোলো। কত টাকা তুলছ?
এখন হচ্ছে তোমার
তাহলে মোট 45 টাকার পণ্য। 20 টাকার পণ্য।
আরে উঠে থাকতে রে।
20 টাকার পণ্য। দেখি মোহাম্মদ কত টাকার পণ্য তুলতে পারো। তোলো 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 তোলো।
শেষ শেষ
10 টাকার পণ্য তিনটা 30 টাকা, আর 5 টাকা রয়েছে চারটা, মোট 50 টাকার। আরাফাত, দেখি কত টাকা পণ্য তুলতে পারো তুমি। মারো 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 মারো, ফিসে ফিসে। 35 টাকার পণ্য। রেডি আছো? মারো। সুন্দর। হ্যাঁ, আরো দুইবার চান্স পাইবা, আরেকবার চান্স পাইবা। তোলো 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 তোলো। কত টাকা পণ্য? তিনবার টাচ করতে পারবা। তোলো তোলো তোলো।
শেষ।
মোট 50 টাকা। শেষ। 30 টাকা। কত টাকা পণ্য তুলবা? দেখা যাক, মারো। তোলো তোলো। 30 টাকার পণ্য। 50 টাকার আছে দুইজন, 50 টাকার পণ্য তুলতে পারছে, 45 টাকারও তুলতে পারছে। তোমার তার চেয়ে যদি বেশি তুলতে পারো ফার্স্ট হওয়ার সম্ভাবনা থাকবে। মারো। 40 টাকার পণ্য। আরো দুইবার চান্স পাইবা, পারলা না। দেখি কয়টা তুলতে পারছো।
তিনবার পর্যন্ত টাচ করতে পারবা? দেখি কত টাকার পণ্য তুলছো। 20 টাকার পণ্য।
20 টাকা পণ্য।
তোমাদের দুজন থেকে ও তুলছে 20 টাকার পণ্য। মোহাম্মদ, তুমি যদি 25 টাকারও তুলতে পারো তাহলে তুমি আজকের খেলার বিজয়ী। মোহাম্মদ রেডি আছো? তিনবার পর্যন্ত টাচ করতে পারবা? কত টাকার পণ্য দেখি। মোহাম্মদ 30 টাকার পণ্য। তাহলে আজকের বিজয়ী হচ্ছে মোহাম্মদ। আজকে এই খেলার মধ্যে সেকেন্ড হচ্ছে আলামিন। দুজন থেকে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ হয়ে গেছে। তোমাদের এই তিনজন সমপরিমাণে পণ্য তুলছ। যদি এই তিনজন থেকে যে বেশি তুলতে পারবে সে হবে আজকের খেলার থার্ড। তোলো 30 টাকা, আর 5 টাকার আছে 60টা, মোট 50 টাকা। যদি আরো বেশি তুলতে পারো তাহলে তৃতীয় স্থান করার সম্ভাবনা থাকবে। 10 টাকার পণ্য। তোমার যদি থার্ড হইতে হয় তাহলে অন্তত 5-50 টাকার পণ্য তুলতে হবে। স্টার্ট। মোট 25 টাকার। তাহলে আমাদের তৃতীয় স্থান অধিকার করছে হোসাইন। মোহাম্মদ, এখানে ছড়ানো ছিটানো পণ্য আছে, এখান থেকে প্রত্যেক আইটেম থেকে তুমি একটা করে নিবা। নাও, আজকে প্রথমের পুরস্কার প্রত্যেক আইটেম থেকে একটা করে নাও, এগুলো হাতে নিয়ে নাও। তুমি এখানে যা আছে উপস্থিত সবগুলো থেকে একটা করে নাও। নাও, নিয়ে নাও। হাত তাল দেওয়ার জন্য সবাই একটা হাত তাল দিতে পারে।